নমস্কার বন্ধুরা, বনশ্রীর কিচেন অ্যান্ড ব্লগস থেকে সবাইকে স্বাগত। আজ করে দেখাবো বাটা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। খুব সহজ পদ্ধতিতে রেসিপিটি তৈরি করা যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে সাতটা বাটা মাছ নিয়ে নিয়েছি। আমি একটু ছোট সাইজের বাটা মাছ দিয়ে আজকের রেসিপিটা বানাবো। আমি হাফ চা চামচ নুন এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে বাটা মাছগুলোর গায়ে ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে বাটা মাছগুলোকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। এইভাবে নুন হলুদ মেখে রাখলে কিন্তু মাছগুলো ভাজার পরে মাছগুলোর ভেতরে নুনটা ভালো করে যায় আর মাছগুলো খেতে ভালো লাগে। পনেরো মিনিটের মতো মাছগুলোকে রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে বাকি প্রিপারেশানটা করে নেব। প্রথমে একটা মশলা বানাবো, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোট জার নিয়ে এক টেবিল চামচ করে দিয়ে দিলাম কালো সর্ষে আর এক টেবিল চামচ পোস্ত। এগুলোকে জল ছাড়া আমি একটু ডাস্ট করে নেব। এইভাবে কিন্তু জল ছাড়া একটু ডাস্ট করে নিলে অল্প মশলাও কিন্তু খুব ভালো করে পেস্ট করা যায়। ডাস্ট করে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প লবণ দিয়ে আমি এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। লবণ দিয়ে কিন্তু বাটলে সর্ষে একদমই তেতো হবে না। আর দেখুন, এর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চলে এসেছি মূল রান্নাতে। গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি আর তেলটাকে ছড়িয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো এক পিঠে ভাজা হয়ে গেলে আরেক পিঠে উল্টে দেব। মাছগুলোকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। বন্ধুরা, যে রেসিপিটি আমি বানাবো সেই রেসিপিতে কিন্তু মাছগুলো হালকা ভাজলে ভালো লাগবে না, একটুখানি কড়া মতো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর একটুখানি আমি তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো জিরে এবং দুটো চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়ন ভেজে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
এই পর্যায়ে টমেটো সফট হয়ে এসেছে। এখন ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি সর্ষে পোস্ত পেস্ট করার সময় আমি কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম, তার জন্য এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এতে কিন্তু ঝোলের কালারটা খুব ভালো হবে। সামান্য জল দিয়ে আমি খুব ভালো করে এটাকে কষে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। মশলাকে আরও ভালো করে কষানোর জন্য আরেকটুখানি জল দিয়ে দিলাম। এবার এই জলটা ফুটে উঠলে একদম লো ফ্লেম করে চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন জলটা কিন্তু পুরোপুরি টেনে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে এসছে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে। এবার সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। সর্ষে এবং পোস্ত বাটা দিয়ে আমি মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এখন আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ মতো জল দিয়েছি। মাছগুলো সেদ্ধ হবে তার জন্য এখানে আরেকটুখানি জল অ্যাড করে দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটতে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে বেশি ঝাল হবে না, কিন্তু ফ্লেভারটা খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা। এবার মাছগুলোকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য ফ্লেমটাকে একদম লোতে করে দু থেকে তিন মিনিটের জন্য আমি ঢেকে রান্না করে নেব। সর্ষে পোস্তর পেস্ট পুরোটা ব্যবহার করিনি, আমি এক টেবিল চামচ আমি রেখে দিয়ে বাদবাকিটা ইউজ করেছি। আর এদিকে দেখুন ঝোলটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে আর মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। এতটুকু গ্রেভি আমি রাখবো, কেননা ভাত দিয়ে খাওয়া হবে। আর এবার আমি নুনটাকে চেক করে নিচ্ছি, যদি নুন লাগে এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে। আপনারা চাইলে অল্প চিনি দিতে পারেন, কিন্তু আমি এর মধ্যে কোনো চিনি দেব না, একটু নুনের প্রয়োজন, তার জন্য আর একটু নুন অ্যাড করে দিলাম। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর আমার চ্যানেলে আরও বাটা মাছের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর শেষে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু অবশ্যই করে দেবেন, এতে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে।
বাটা মাছের ঝোল তো আপনারা অনেকভাবেই রান্না করেছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু খুবই ভালো হয়। এবার ওপর দিয়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপরে আমি এটা গরম ভাতের সাথে সার্ভ করব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা এইভাবে বানিয়ে খাবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। বাটা মাছের ঝালটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।